আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এর আগে কিছু ভিডিওতে আমি আপনাদের ব্যাপক সাড়া পাওয়ার কারণে এই ভিডিওতে আবার উৎসাহ হয়ে এই ভিডিওটি করা। এই ভিডিওতে আমি আপনাকে জাস্ট দেখাবো যে কিভাবে আপনি 2 মিনিটে একটা টিকিট চেক করতে পারবেন। কারণ ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করার জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিকোয়েস্ট পেয়েছি, ভাই এই টিকিটটার তারিখ ঠিক আছে কিনা বা সব কিছু ঠিক আছে কিনা এটা চেক করে দেওয়ার জন্য। তো এক্ষেত্রে আমি এই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনি ঘরে বসে 2 মিনিটে আপনি আপনার টিকিট চেক করতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই আপনাকে যে এয়ারলাইন্সের টিকিট আপনি কাটছেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেতে হবে। যেমন আমি এখন একটি ফ্লাই দুবাইয়ের টিকিট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি যে আমার কাছে টিকিটটি চেক করার জন্য চেয়েছে তার টিকিটটা হচ্ছে ফ্লাই দুবাইয়ের। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ফ্লাই দুবাইয়ের টিকিট চেক করে দেখাচ্ছি। তো টিকিট চেক করার জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রতিটা টিকিটের গায়ে অবশ্যই যাত্রীর নেম, প্যাসেঞ্জার নেম থাকবে, আর হচ্ছে টিকিটের একটা পিএনআর নাম্বার থাকবে, 6 সংখ্যার একটা পিএনআর নাম্বার। সেই পিএনআর নাম্বারটি এবং যাত্রীর লাস্ট নেম দিয়েই আপনি চাইলে আপনি আপনার টিকিট চেক করতে পারবেন। এক্ষেত্রে আমি ফ্লাই দুবাইয়ের সরাসরি ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে গিয়ে আপনি আপনাকে চেক ইন করতে হবে যে ওয়েবসাইটে গিয়ে আপনাকে ম্যানেজ বুক অ্যান্ড ম্যানেজ, এখানে ম্যানেজ বুকিং দেখে আপনার একটা লেখা আছে, এখানে ক্লিক করলে আপনি এরকম একটু চলে আসবে, যেখানে আপনি আপনার দেখা যাচ্ছে যে আপনারা এই ম্যানেজ বুকিংয়ে এসে যদি আপনার টিকিটে লেখা থাকা লাস্ট নেম বা যে যাত্রী তার লাস্ট নেম আর পিএনআর নাম্বারটা সঠিকভাবে 6 সংখ্যার সেই পিএনআর নাম্বারটা সঠিকভাবে বুঝে দিয়ে টিক চিহ্ন দিয়ে এখানে যদি আপনি চেক করতে মানে ভিউ বুকিংয়ে যান,
জাস্ট ন্যানো সেকেন্ড লোডিং নিয়ে আপনাকে দেখাবে যে আপনার টিকিটটা, যদি আপনার টিকিটটা অরিজিনাল হয়ে থাকে তাহলে এখানে টিকিটটা আপনার শো করবে, আর যদি টিকিটটা অরিজিনাল না হয় তাহলে শো করবে না। তাহলে আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন, আর অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।